আসসালামু আলাইকুম বন্ধুরা, আরবি ভাষা শিক্ষা কোর্সে সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব দরকারি কিছু সৌদি আরবি ভাষা। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। রাগ, রাগকে আরবি ভাষায় বলে জালান। জালান অর্থ রাগ। আমরা যে রাগ বলে থাকি, কেউ যদি কারোর উপর রাগ হয়ে থাকে তো ওই রাগকে আরবি ভাষায় বলে জালান। নাই বা নেই, নাই বা নাইকে আরবি ভাষায় বলে মাফি। মাফি অর্থ নাই বা নেই। না, নাকে আরবি ভাষায় বলে লা। লা অর্থ না। এটা, এটাকে আরবি ভাষায় বলে হাদা। হাদা অর্থ এটা। আবার আপনি আরবিতে হাজা বলতে পারেন। হাজা বা হাদা দুইটা একই শব্দ। তো আপনি আরবিতে কথা বলার ক্ষেত্রে যে কোনো একটা ব্যবহার করতে পারবেন। হাদা অর্থ এটা। ভালো, ভালোকে আরবি ভাষায় বলে কয়েস। কয়েস অর্থ ভালো। ভালোকে আরবি ভাষায় বলে কয়েস। কেন, কেনকে আরবি ভাষায় বলে লেশ। লেশ অর্থ কেন। কেনকে আরবি ভাষায় বলে লেশ। আগে, আগেকে আরবি ভাষায় বলে গ্যাবল। গ্যাবল অর্থ আগে। আগেকে আরবি ভাষায় বলে গ্যাবল। পরে, পরেকে আরবি ভাষায় বলে বাদেন। বাদেন অর্থ পরে। পরেকে আরবি ভাষায় বলে বাদেন। খোলা, খোলাকে আরবি ভাষায় বলে ইফতা। ইফতা অর্থ খোলা। খোলাকে আরবি ভাষায় বলে ইফতা। বন্ধ, বন্ধকে আরবি ভাষায় বলে সাক্কার। সাক্কার অর্থ বন্ধ। বন্ধকে আরবি ভাষায় বলে সাক্কার। দরজা, দরজাকে আরবি ভাষায় বলে বাব। বাব অর্থ দরজা। দরজাকে আরবি ভাষা বলে বাব। জানালা, জানালাকে আরবি ভাষায় বলে নাফিজা। নাফিজা অর্থ জানালা। আবার আপনি জানালাকে আর একটা শব্দও বলতে পারেন আরবিতে, সেটা হবে সুব্বাক। সুব্বাক অর্থ জানালা।
সৌদি আরবে বেশিরভাগ ক্ষেত্রে জানালাকে আরবি ভাষায় বলে সুব্বাক। সুব্বাক অর্থ জানালা। সময়, সময়কে আরবি ভাষায় বলে ওয়াক্ত। ওয়াক্ত অর্থ সময়। সময়কে আরবি ভাষায় বলে ওয়াক্ত। নিচে, নিচেকে আরবি ভাষায় বলে তাহাত। তাহাত অর্থ নিচে। নিচেকে আরবি ভাষায় বলে তাহাত। উপরে, উপরেকে আরবি ভাষায় বলে ফোক। ফোক অর্থ উপরে। উপরেকে আরবি ভাষা বলে ফোক। ডানে, ডানেকে আরবি ভাষায় বলে ইয়ামিন। ইয়ামিন অর্থ ডানে। ডানেকে আরবি ভাষা বলে ইয়ামিন। বামে, বামেকে আরবি ভাষা বলে ইয়াসার। ইয়াসার অর্থ বামে। বামেকে আরবি ভাষা বলে ইয়াসার। সামনে, সামনেকে আরবি ভাষা বলে গিদ্দাম। গিদ্দাম অর্থ সামনে। পিছনে, পিছনেকে আরবি ভাষা বলে ওরা। ওরা অর্থ পিছনে। পিছনেকে আরবি ভাষা বলে ওরা। তুমি সুন্দরী, মহিলাদের ক্ষেত্রে আরবিতে বলবেন আন্তি জামিলা। আন্তি জামিলা মানে তুমি সুন্দরী। তুমি সুন্দরীকে আরবি ভাষা বলে আন্তি জামিলা। তুমি খুবই সুন্দরী। তুমি খুবই সুন্দরীকে আরবি ভাষা বলে আন্তি মাররা জামিলা। আন্তি মাররা জামিলা মানে তুমি খুবই সুন্দরী। তুমি সুন্দর, এটা হবে পুরুষদের ক্ষেত্রে। পুরুষদের ক্ষেত্রে বলবেন তুমি সুন্দর। তুমি সুন্দরকে আরবি ভাষায় বলে ইনতা জামিল। এখানে আমি আন্তা উল্লেখ করেছি। আন্তা মানে আপনি, ইনতা মানে তুমি, জামিল মানে সুন্দর। আন্তা জামিল, তুমি সুন্দর। পুরুষদের ক্ষেত্রে তুমি খুবই সুন্দর আরবি হবে আন্তা মাররা জামিল, তুমি খুব সুন্দর। এখানে আপনারা আন্তার অর্থ হবে আপনি, তো তুমি খুবই সুন্দর, ইনতা মাররা জামিল। এখন ইংরেজিতে একটা বাক্য শিখব।
You are handsome, you are handsome. Bangla আরবিতে হবে আন্তা ওয়াসিম, আন্তা ওয়াসিম। ইংরেজিতে হবে you are handsome. প্রিয় বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। বাংলাদেশের সিম আপনি যদি বিদেশে ব্যবহার করতে চান তাহলে নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে রোমিং লিখে মেসেজ করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।